বয়স্ক কাকা খোলা মাঠে ছাগল চড়াচ্ছেন। অনেক বয়স হয়ে গেছে কাকার, তবুও ওনার পরিশ্রম করতে হয়, কারণ ছেলেরা যারাও আছে তারা ওনার দেখভাল করেন না। যমুনায় বহুবার ঘরবাড়ি হারিয়েছেন, এখন উনি নিঃস্ব। সেজন্য এই বয়সে এসে ওনাকে এই খোলা চকে এসে ছাগল লালন পালন করে জীবিকা নির্বাহ করতে হয়। এটা দিয়ে ওনার সংসার চলে। কাকা, জীবন কেমন চলতেছে এখন এই বয়সে এসে?
কষ্ট তো আছে, নেই বাবা, চলা লাগে, কি করবো,
উপায় নাই।
উপায় নেই।
আচ্ছা আচ্ছা, বয়স কি আশি হয়ে গেছে না?
আশির উপরে হয়েছে,
শরীর কেমন কাকা?
শরীরও খারাপ। এই ঈদের দুই মাস আগে এই অসুখ হয়েছিলাম,
এই যে লাঠি ভর দিয়ে চলেন, লাঠি ছাড়া তো চলতে পারেন না।
সাতটা স্যালাইন দিছে।
সংসার চলে কিভাবে এখন আপনার?
এই যে দুই একটা ছাগি পালি, দুইটা গরু পালি, গরু তো দেখছি, এইগুলো বেঁচে মেচে খায়
হ্যাঁ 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 হ্যাঁ। কে কে থাকেন? ওই যে আপনার পিছনেই তো আপনার বাড়ি, থাকেন কে কে?
খায় খাইয়ে। আমার মেয়ে আছে যে মোটকা ঘর, আর আমার পরিবার, আর এই বড় ঘরটা হলো বাঁচতে আর
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনারা কেউ দেখভাল করে না? আপনার ছেলেরা যারা আছে, কয়জন ছেলে আছে? কয়জন?
দুইজন।
দুজন, একজনও দেখভাল করে না। কষ্টের জীবন, শেষ বয়সে এসে এই কষ্ট ভোগ করা লাগতেছে।
হ্যাঁ।
তো ছেলেরা যদি দেখতো তাহলে তার এই কষ্টটা হইতো না। আপনার তো এখন আরামে থাকার কথা, ঘরে আরামে শুয়ে থাকার কথা।